আচ্ছা, আজকে আমরা কথা বলবো শ্বেতপত্র নিয়ে, অর্থাৎ শ্বেতপত্র কি এবং শ্বেতপত্রের ইতিহাস সেটা জানবো। তো শ্বেতপত্র শ্বেতপত্রের কথাটা আসলো কোথা থেকে সেটা নিয়ে আমরা শুরুতে কথা বলি। যে অন্তর্বর্তী সরকারের অ, মানে বর্তমানে যে বাংলাদেশের যে সরকার রয়েছে আর কি, অন্তর্বর্তী সরকার দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা তুলে ধরার জন্য একটি শ্বেতপত্র প্রণয়নের সিদ্ধান্ত নিয়েছেন। বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে প্রধান করে গঠিত হয় প্রায় বারো সদস্যের একটি কমিটি, যারা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। এবং কমিটি বলা হয় যে আগামী নব্বই দিনের মধ্যে সুপারিশ সহ প্রতিবেদন আহ তথা শ্বেতপত্রটি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার হাতে হস্তান্তর করবে। পাশাপাশি এটি জনগণের জন্য জন্য উন্মুক্ত করা হবে। তো শ্বেতপত্রে আসলে কি কি থাকে এটা আমরা শুরুতে জানি, তারপরে আমরা বিস্তারিত শ্বেতপত্র সম্পর্কে জানবো। তো শ্বেতপত্র আসলে কোনো একটি নির্দিষ্ট বিষয়ের ব্যাপক তথ্যমূলক ও বিশ্লেষণধর্মী চালচিত্র তুলে ধরার পাশাপাশি বেশ কিছু সুপারিশ উপস্থাপন করা হয় এখানে, যা সরকার বা নীতি নির্ধারকদের তথ্য নির্ভর নীতি প্রণয়ন বা সমস্যা সমাধানে সহায়তা করে। অন্যদিকে আরো একটা রয়েছে, সেটা হচ্ছে যে ব্ল্যাক পেপার বা বলতে পারো হচ্ছে আহ কালোপত্র। তো কালোপত্র কোনো একটি ন- বিষয় বা নীতির সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে। এর মূল উদ্দেশ্য হলো প্রচলিত বা প্রতিষ্ঠিত বয়ান বা বিদ্যমান নীতিকে যুক্তি তথ্য দিয়ে চ্যালেঞ্জ করা এবং তার বিচ্যুতি তুলে ধরা, পাশাপাশি বিকল্প কি হতে পারে সেটারও সুপারিশ করা। আচ্ছা, এখন কথা হলো যে এই শ্বেতপত্রের ইতিহাস বা শ্বেতপত্র বা হোয়াইট পেপার এই নামটা কোথা থেকে আসলো সেটা আমরা জানি। প্রথম আলোর সূত্র মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন উইস- উইনস্টন চার্চিল। প্রধানমন্ত্রী হওয়ার আগে তিনি যুক্তরাজ্য সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং এই সময়ের মধ্যে মানে এর মধ্যে অন্যতম ছিল Secretary of State for the Colonies বা বিলেতের ঔপনিবেশিক আহ, উপনিবেশ বিষয়ক প্রতিমন্ত্রী তিনি ছিলেন। এবং এই সময়ের মধ্যে তার নির্দেশনায় Palestine Correspondence with the Palestine Arab Delegations and the Zionist Organization নামে একটি দলিল প্রকাশ করে ব্রিটিশ সরকার। মানে এই দলিলের মাধ্যমেই আসলে ওই যে মধ্যপ্রাচ্যে ইসরায়েল নামক যে রাষ্ট্রটা সেটা গঠিত হয়। তো বলা হচ্ছে যে নয়টি ছোট ছোট নথি সংবলিত এই দলিলটি চার্চিল হোয়াইট পেপার বা চার্চিলের শ্বেতপত্র বা ফিলিস্তিন বিষয়ক ব্রিটিশ শ্বেতপত্র নামেও পরিচিতি পায়। উনিশশো সতেরো সালে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর সাতষট্টি শব্দের একটি ছোট্ট পত্রে ফিলিস্তিনের ফিলিস্তিনের যে ভূমি, সে ভূমিতে ইহুদিদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র গঠনের বিষয়ে তিনি অঙ্গীকার ব্যক্ত করেন এবং এই অঙ্গীকারটা ইতিহাসে বেলফোর ঘোষণা হিসেবে পরিচিত। তো চার্চিলের শ্বেতপত্র এই বেলফোর ঘোষণাকে সমর্থন দেয়। বলা হয়ে থাকে এখান থেকেই হোয়াইট পেপার বা শ্বেতপত্র নামকরণটির বিস্তার ঘটে।
এর আগে সরকারি বা আধা সরকারি মানে দলিলকে শ্বেতপত্র হিসেবে নামকরণ করা হয়েছে বলে সুনির্দিষ্টভাবে জানা যায় না। সে সময় ব্রিটেনে আরো দুই ধরনের প্রতিবেদন দলিল আকারে প্রকাশ করা হতো। একটি হলো ব্লু বুক বা নীল পুস্তিকা, যা মূলত বিস্তারিত সরকারি প্রতিবেদন, আর আরেকটি হলো গ্রিন পেপার বা সবুজ পত্র, যা কোনো সরকারি নীতি বিষয়ে প্রাথমিক প্রতিবেদন। এই দুটো থেকে আলাদা ধরনের হওয়ায় নীতি প্রচার পত্রের মতো দলিলগুলোর নামকরণ করা হয় শ্বেতপত্র। তো এই হচ্ছে শ্বেতপত্র। আমরা যদি আরো একটু স্পেসিফিক করি, শ্বেতপত্র হচ্ছে সর্বপ্রথম উইনস্টন চার্চিল ইসরায়েল রাষ্ট্র ঘোষণার উদ্দেশ্যে যে বেলফোর ঘোষণা দেন, তো সেখান থেকে মূলত এই চার্চিলস হোয়াইট পেপার বা শ্বেতপত্র নামটার আসলে উদ্ভব ঘটে। এবং এরপর থেকেই রাজনৈতিক দলগুলো এক একে অপরের মানে ক্ষমতায় আসার পরে বিগত সরকারের কুকীর্তি ফাঁস করার জন্য তারা এই শ্বেতপত্র তৈরি করে এবং সেগুলো প্রকাশ করে থাকে জনসম্মুখে, যাতে জনগণ জানতে পারে যে আগের সরকারগুলো কি করেছে। তো আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও এই শ্বেতপত্র প্রকাশের ব্যবস্থা করেছেন। এখন আপাতত শ্বেতপত্রটি তৈরি হচ্ছে।